যেহেতু ফ্যামিলির মানুষ ওনাকে ফালা রেখে গেছে, তাহলে এরকম মানুষকে আর নেওয়ার মতো কিন্তু আর কোনো মানুষ থাকলো না। তাহলে এইসব মানুষের আসলে শেষ আশ্রয়স্থল কোথায়? ওনাদের মতো মানুষের কিন্তু শেষ আশ্রয়স্থল আসলে আর নাই। কিন্তু আমরা যদি মিল্টন ভাইয়ের দিকে তাকাই, উনি আসলে এইরকম মানুষদের জন্য যেই কাজটা করে, যেই সহযোগিতাটা করে, এটা আসলে অতুলনীয়।
মূলত ব্যাপারটা হচ্ছে অনেক দিন আগেরই বলতে গেলে কে বা কাহারা ওনাকে রাস্তার পাশে আর কি বেড়িবাঁধের সাথে ওনাকে ফালাই দিয়ে গেছে, এটা শিওর না কে ফালাই দিয়ে গেছে। তৎক্ষণাৎ ওই এলাকার মানুষজন আর কি তাকে দেখতে পেয়ে আর কি ছোট একটা পলিথিন বা ইয়া দিয়ে একটা ঘরের মতো সিস্টেম করে দিছে, ওটার ভিতরেই আর কি থাকতো। ওই এলাকা থেকে যতটুকু পারতো খাওয়া দাওয়া করাইতো ওনাকে।
ওনাকে হচ্ছে বেশ 3-4 মাস আগে আমাদের মতলব উত্তরের বেড়িবাঁধ, এটাকে বলে গ্রাম বলে সিপাইকান্দি আর কি, তো ওনাকে ওইখানে গভীর রাতে কারা যেন ফালায় রেখে গেছে। তো ওইখানের স্থানীয়রা ওনার জন্য অনেক কিছু করেছে আর কি। ওইখানের মহিলারা, ওইখানের ছোটো ভাইরা বা বড় ভাইরা সবাই ওনার জন্য অনেক সাহায্য করছে। তারপর হচ্ছে ওনারাও অনেক প্রচারণা চালাইছে ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ওনার আইডেন্টিটি বের করা যায় কিনা।
আমরা জিডি করছি, জিডির কাগজপত্র নিয়ে আসছি, তারপর আমাদের উপর লেভেল সবাইকে জানানো হয়েছে, তারপর তারাও ইয়া দিছে, কোনো ইয়া পাই নাই। তারপর কোনো ইয়া না পাওয়ার কারণে আমরা এই জায়গায় আর কি সবাই এটাই বলছিল যে Milton Samadder ভাইয়ের কাছে যেন এটা ইয়া করতে হবে।
আমরা হচ্ছে ছোট একটা সংগঠন, তো আমরা তারপরে আমরা পেজে প্রচারণা চালাইছি। আমাদের বেশ কয়েকবার পোস্ট দেওয়া হয়েছে যে ওনার পরিচিতিটা আমরা বের করার চেষ্টা করছি, কিন্তু পাই নাই। পরে আমরা শেষ পর্যন্ত মানে বুঝতে পারছি যে ওনাকে একটা আশ্রম কেন্দ্রে মানে পৌঁছে দেওয়া ছাড়া ওনার হচ্ছে আসলে কোনো সুরাহা হবে না, কারণ উনি দিন দিনই অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরে আমাদের মাথায় প্রথমেই হচ্ছে মিল্টন ভাইয়ের কথাই মাথায় আসে। আমরা মানে ফেসবুকে বিভিন্ন ইয়াতে ওনার ইয়া দেখি, উনি অনেক কষ্ট করে অনেক মানুষের জন্য। তো আমরা ওনার সাথেই মানে যোগাযোগ করছি অনলাইনে। তো ভাই বলছে যে মেডিকেলের একটা ডকুমেন্ট আর হচ্ছে জিডির একটা কপি নিয়ে আসার জন্য। মেডিকেলের ডকুমেন্টটা আমরা নিয়ে আসতে পারি নাই, এটা আমরা সবাই একটু ব্যস্ত থাকি, জব করি। আমরা জিডির একটা আমরা ব্যবস্থা করছি, ওই কপিটাই নিয়ে আসছি আর কি। এই তো আমরা এরপরে আজকে নিয়ে আসলাম আর কি। কারণ আমরা তো অনলাইনে ভিডিও দেখি বা ভাইয়ার সম্পর্কে আমরা জানি, এখানে যেই সেবাটা দেওয়া হয় অন্যান্য মানুষ যারা মানবিকভাবে প্রফুল্ল থাকে, আমরা এটা জানি। এই জন্যই আমরা হচ্ছে প্রথমেই মাথায় আসছে মিল্টন ভাইয়ের কথা, এই জন্যই এখানে নিয়ে আসছি। আমাদের বলার তো এটা অবশ্যই, মানে এই যে একটা ঘটনা ঘটছে যে ওনাকে ফালায় রেখে গেছে, আমরা যতটুকু আজ করতে পারছি মোস্ট প্রবাবলি যে ওনার ফ্যামিলির মানুষ ওনাকে ফালায় রেখে গেছে, এটা আমরা অনেকটাই আজ করতে পারছি। তো এখন যেহেতু ফ্যামিলির মানুষ ওনাকে ফালায় রেখে গেছে, তাহলে এরকম মানুষকে আর নেওয়ার মতো কিন্তু আর কোনো মানুষ থাকলো না। তাহলে এইসব মানুষের আসলে শেষ আশ্রয়স্থল কোথায়? ওনাদের মতো মানুষের কিন্তু শেষ আশ্রয়স্থল আসলে আর নাই। কিন্তু আমরা যদি মিল্টন ভাইয়ের দিকে তাকাই, উনি আসলে এইরকম মানুষদের জন্য যেই কাজটা করে, যেই সহযোগিতাটা করে, এটা আসলে অতুলনীয়। আমরা এই তো মিল্টন ভাইয়ের জন্য দোয়া রইল। এটা অতুলনীয় ছাড়া কিছুই না, এটা সহসায় স্বাভাবিকভাবে মানুষ করে না, এই মানুষ বিভিন্ন প্যারায় থাকে, এইসব নিয়ে করার মতো মানুষের সময় নেই। তো এই তো মিল্টন ভাইয়ের জন্য দোয়া রইলো, এই আশ্রমের জন্য দোয়া রইলো।